গত পর্বে আমরা জানছি বন্ধ্যাত্বের কারণ, কিন্তু আজকে দ্বিতীয় পার্ট, যে পার্টে আমরা জানব গার্মেন্টস শিল্পের নারী শ্রমিকদের অবস্থা। গার্মেন্টস শিল্প যা বাংলাদেশের সবচেয়ে একটি বড় আয়ের উৎস, কিন্তু এর পিছনে যে একটি ভয়ঙ্কর দিক আছে তা কি আমরা জানি? চলুন FACE OF QUESTION এর এই পর্বে গার্মেন্টস শিল্পের ভয়ঙ্কর দিক এবং কিভাবে এর সমাধান করা যায় সে সম্পর্কে বিস্তারিত। গার্মেন্টস শিল্প গার্মেন্টস শিল্পের নারী শ্রমিকদের অবস্থা নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে তাদের কাজের পরিবেশ, মজুরি, স্বাস্থ্য এবং নিরাপত্তা সংক্রান্ত নানা সমস্যা তুলে ধরা হয়েছে। এই প্রতিবেদনে দেখা যায় অনেক নারী শ্রমিক মৌখিক ও শারীরিক নির্যাতনের শিকার হন। তাদের মজুরি কম এবং কাজের পরিবেশ তাদের জন্য ক্ষতিকর। বাংলাদেশের গার্মেন্টস খাতে কর্মরত অনেক নারী প্রজনন স্বাস্থ্য সম্পর্ক পর্যাপ্ত জ্ঞান রাখেন না। একটি গবেষণা দেখা গেছে এই খাতে বিশ পার্সেন্ট নারী প্রজনন স্বাস্থ্য সংক্রান্ত জটিলতার কারণে কাজে অনুপস্থিত থাকেন এবং মাসিক আয় দশ পার্সেন্ট চিকিৎসা খাতেই ব্যয় করেন। তাদের কর্মপরিবেশ। পোশাক কারখানায় নারীরা প্রায়শই মৌখিক নির্যাতনের শিকার হন, যেখানে অনেক অশ্লীলভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়। কিছু কারখানায় নারী শ্রমিকদের কাজের সময়সীমা দীর্ঘ ও কাজের চাপ বেশি, যা তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। কারখানাগুলো নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, ফলে অনেক সময় দুর্ঘটনা ঘটে, যেখানে নারী শ্রমিকরা বেশি ঝুঁকিতেই থাকে। এই তো দুই হাজার তেরো সালের ঘটনা, রানা প্লাজা, যেখানে শত শত নারী এবং পুরুষ মারা যান। একটি ঘটনাচিত্রে দেখা গেছে রানা প্লাজায় যখন মানুষ গার্মেন্টস শ্রমিক মারা যায়, সেখানে অনেক বেশিরভাগই নারী ছিল। মজুরি ও বেতন বৈষম্য। নারী শ্রমিকদের মজুরি পুরুষের চেয়ে কম, যা তাদের জীবনযাত্রার মানকে প্রভাবিত করে। বিভিন্ন অঞ্চলের নারী শ্রমিকদের মধ্যে মজুরিতে পার্থক্য দেখা যায়, যা বৈষম্যের প্রমাণ। নারী শ্রমিকদের কাজের মূল্যায়ন ও সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও বৈষম্য দেখা যায়। স্বাস্থ্য ও নিরাপত্তা। গবেষণা দেখা গেছে পোশাক শিল্পের নারী শ্রমিকদের মধ্যে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, যেমন হাড়ের সমস্যা, গর্ভপাতের জটিলতা, ডার্মাটাইটিস, পিঠে ব্যথা, চোখের দাগ, চুলকানি, অপুষ্টি, শ্বাসকষ্ট, হেপাটাইটিস, গ্যাস্ট্রিক ব্যথা, ক্লান্তি, জ্বর, পেটে ব্যথা, সাধারণ সর্দি ইত্যাদি তো বেশ বহুল রয়েছে। তৈরি পোশাক শিল্পে প্রায় চল্লিশ লাখ নারী কর্মরত। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বা কোনো দিন দশটা পর্যন্ত শিপমেন্টের চাপ দিয়ে ফুল নাইট করে নেয়, যেখানে কোনো মতেই পর্যাপ্ত বিশ্রামই নেই। অতিরিক্ত মানসিক চাপ, খাবারে অনিয়ম, ওভারটাইম, এই জীবনধারা নারীর হরমোন ভারসাম্য নষ্ট করে। অনিয়মিত মাসিক, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এ তো পিছনে লেগেই আছে। ওভুলেশনের সমস্যা ইত্যাদি সৃষ্টি হয় সবসময় বা প্রতিনিয়তই। কাজে পরিবেশের কারণে অনেক নারী শ্রমিক শ্বাসকষ্ট, চর্মরোগ, অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। কারখানাগুলোর নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, ফলে অনেক সময় দুর্ঘটনা ঘটে, যেখানে নারী শ্রমিকরা বেশি ঝুঁকিতে থাকেন। অন্যান্য সমস্যা তো লেগেই আছে। নারী শ্রমিকদের কাজের সুযোগ কমে যাচ্ছে, যার কারণে তাদের কর্মসংস্থান কমে যাচ্ছে। কিছু নারী শ্রমিক তাদের কাজের সাথে সাথে পরিবারের দায়িত্ব সামলাতে হয়, যা তাদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে।
নারী শ্রমিকদের অধিকার ও সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও বৈষম্য দেখা যায়। ডাব্লিউএইচ প্রতিবেদনে দেখা যায়, গার্মেন্টস কারখানায় কাজ করতে গিয়ে তিরিশ ভাগ নারী শ্রমিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণে তাদের এই সংখ্যা। বাংলাদেশ মহিলা পরিষদ গার্মেন্টস কারখানা নারী শ্রমিকদের কর্মপরিবেশ নিয়ে গবেষণা চালিয়েছে। প্রতিবেদনে উপস্থাপনের পর বিজিএমইএ এর সাবেক সভাপতি আনোয়ার উল আলম চৌধুরী পারভেজ শিশু শ্রম সহ প্রতিবেদনে কয়েকটি বিষয়ের সঙ্গে দ্বিমত পোষণ করেন। তিনি বলেন, শিশু শ্রম নিরসনে উনিশশো পঁচানব্বই সাল থেকে বিজিএমইএ এ চুক্তিবদ্ধ কোনো কারখানা বিরুদ্ধে এমন অভিযোগ এলে বিজিএমইএ থেকে সদস্যপদ চলে যাবে। তবে প্রতিবেদনে উপস্থাপনের পর ওই আলোচনা সভায় অর্থনীতিবিদ ডক্টর বিনায়ক সেন প্রশ্ন তুলে বলেন, সরকারের পক্ষ থেকে গার্মেন্টস মালিকদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, তার কতটুকু শ্রমিকদের জন্য ব্যয় হচ্ছে। তিনি বলেন, সরকার ও বিজিএমইএ এর উদ্যোগে গার্মেন্টস খাতে শ্রমিকের সংখ্যা সহ কয়েকটি বিষয়ের জন্য একটি সঠিক জরিপ করা দরকার। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের ছাড় দেওয়া শুল্কের একটি অংশ, কারখানা কমপ্লায়েন্স তহবিল বাবদ একটি অংশ এবং ক্রেতার কাছ থেকেও শ্রমিকের কল্যাণের একটি অংশ আদায় করার উপায় বের করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান ডক্টর বিনায়ক সেন। এই যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধানে সরকার, কারখানা মালিক, শ্রমিক সংগঠন ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সমন্বয়ে সমন্বিত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নারী শ্রমিকদের অধিকার রক্ষা, কাজের পরিবেশ উন্নত, মজুরি বৃদ্ধি এবং স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আপনার মতামত আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং জানা অজানা প্রশ্নগুলো নিয়ে আমরা FACE OF QUESTION আপনার পাশেই আছি। তাই FACE OF QUESTION চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যুক্ত হন ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।